দেখিনি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ জুনিয়র হোমিও বন্ধুরা, আমি আরও একটি ফলো আপ কেস আপনাদের মাঝে শেয়ার করব। এই যে মফিজুর রহমান ঝিকরগাছা, ইনি এসেছিল দশ ছয় পঁচিশ তারিখে, দশ ছয় পঁচিশ তারিখ, আজকে এক মাস পাঁচ দিন, এক মাস পাঁচ দিন। কি জন্য এসেছিল? মিল হাইড্রোনেফ্রোসিস, মানে মধ্য কিডনিতে জল জমা, আর সিট ছিল, মাজা কোমরে ব্যথা ছিল, একটা সমস্যা ছিল, এইটাই গোপনীয় সমস্যা যারা বলে। যাই হোক, প্রায় এক মাস দশ দিন, এক মাস পাঁচ দিন, এক মাস পাঁচ দিন, তাই তো, এক মাস পাঁচ দিন আমি ওষুধ দিয়েছিলাম লাইকোপোডিয়াম জিরো টু নির্বাচন করেছিলাম, পঞ্চাশ সহস্তমিক নির্বাচন করে লাইকো জিরো টু। মাঝে একবার ওষুধ ছিল দিয়েছিলাম লাইকো জিরো, এই রাস্টক্স জিরো টু, তারপরে আবার লাইকো zero three. Rhus tox zero two দিয়েছিলাম যিনি এই কারণে যে উনি কিন্তু বর্ষায় ভিজে কাজ করছে, সে কারণে কিছু উপসর্গ ছিল ঠান্ডাজনিত কারণে, সেই জন্য আমি রাস্টক্স দিয়েছিলাম। তাহলে উনার যে মূল সমস্যা ছিল কিডনিতে জল জমা, সিস্ট, মাজা কোমরে ব্যথা, আমি ওষুধ নির্বাচন করে লাইকো জিরো টু, তারপর লাইকো জিরো থ্রি দিচ্ছি। মূল ওষুধ কিন্তু লাইকো জিরো টু। ওনার কিন্তু সমস্ত গা টা ফুলে পড়েছিল, অ্যালোপ্যাথি ট্রিটমেন্টও নিয়েছিল। আমি আসুন রোগীর সাথে আসুন রোগীর সাথে আমি কথা বলি যে ওষুধ আমি দিলাম এই যে এক মাস পাঁচ দিন, এখন কি অবস্থা বলুন একটু।
এখন রোগ মোটামুটি অর্ধেক ভালোর পথে।
অর্ধেক ভালো, হ্যাঁ,
হ্যাঁ, রাত্রি মনে করেন বাইরে থেকে তিন থেকে চারবার এখন, হ্যাঁ, প্রসাবের জন্য।
প্রস্রাবের জন্য, হ্যাঁ
এখন স্বাভাবিক একবার উঠলেই যথেষ্ট।
আচ্ছা। আর ওই যে কিডনি চতুর্পাশে দুই পাশে দুই দুই কিডনি দুই পাশে যে বিকেলে বিকেলে যে ব্যথা করতো, ওটা কি অবস্থা
কিডনি তো প্রায় সবসময় জ্বালা যন্ত্রণা করতে, এখন ওই বিকেল টাইমেই একবার হালকা জ্বালা যন্ত্রণা বোঝা যায়, আর এখন আপাতত ভালো বোঝা যাচ্ছে।
এখন? আপাতত ভালো। আচ্ছা, আর মাজায় যে ব্যথা ছিল, যে এখন কোন অবস্থায়?
মাজা ব্যথা তো আমার একটা বোঝা যাচ্ছে না, তবে উড়ে কাজ করতে হয় তো এই জন্যই মাজাটা ও আগে অতিরিক্ত লেগতে, এখন কিছুটা কম আছে।
কি কাজ করছেন আপনি এখন?
আমি এখন ভুইরুয়া কাজ করছি।
পুরোদমে চালাই যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
এর আগে তো বসে থাকতে হইতো, কাজ করতে পারতেন না। এই যে
না ও কাজ করতে গেলে খুবই কষ্ট হইতো, দেখা যাচ্ছে এই এই এক মুঠো পাথর উঠে গেলেও দুবার দাঁড়ায় নিতে হইতো।
আর মাজা ও আর উঁচু হতে পারতাম না, লেগে ফিট লেগে যেত, এখন সেটিও অনেকটা কম আছে।
এখন আর আর এখন রুগীর মুখেই শুনলেন কতটুকু সত্য কতটুকু মিথ্যা সবই শুনলেন। এখন ওনার কিন্তু সে কিডনি প্রদেশে কিন্তু জ্বালা যন্ত্রণা ব্যথা মেথা আর কোনো কিছু নেই, ফোলাটাও কমে গেছে। তারপর মাজা কোমরে যে একটা প্রচুর আকারে উবুড় মানে ব্যথা, উবুড় হয়ে কাজ করতে পারতো না, সেটাও চলে গেছে।